মন যখন খারাপ থাকে তখন কিন্তু ঘুরলে ভালো লাগে। তো যাই হোক, আমার মনটা অনেক খারাপ ছিল, তাই উত্তরা দিয়াবাড়ি চলে গেলাম। আর এই জায়গাটা নতুন করে হয়েছে কায়াকিং, এইখানে নৌকায় চড়ে অনেক মজা লাগে, কিন্তু আমাদের কপাল খারাপ, আমি আসলে নৌকায় চড়তে পারি নাই, এতটা পরিমাণ ভিড় ছিল। আর বিশেষ করে সন্ধ্যাও লেগে গেছিল, যার কারণে আপনাদের ভাইয়াও সন্ধ্যার সময় উঠতে দেয় নাই। তো অন্যান্য লোকদের উঠতে দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি আসলে বরাবরই নদী পাগল, মন চাচ্ছিল যে এই নদীর মধ্যে গোসল করি, কিন্তু কিছু করার নাই, গোসল তো আর করা যাবে না। ওদের নৌকা চালানো দেখে আমি আসলে কান্নাই করে দিছি এক পর্যায়ে, কিন্তু সন্ধ্যার কারণে, সন্ধ্যা লেগে যাওয়ার কারণে উঠতে পারি নাই। তো বাচ্চারা এখানে রাইডে উঠবে, বিভিন্ন রাইডে, বাচ্চাদের যে রাইডগুলা। তো এখানে এসে একটা কুকুর পাইছে, কুকুরকে আদর করতেছে, আর কুকুরটাও বেশ সুন্দর করে শুয়ে ওদের আদর নিচ্ছে। আর এই রাইডগুলো আসলে বাচ্চাদের, কি কিউট কিউট বাচ্চারা সুন্দর সুন্দর এই রাইডগুলোতে উঠে। এই রাইডগুলোতে উঠা দেখলে একদম ছোটবেলার কথা মনে পড়ে যায় যে যদি ছোটবেলায় ছোট থাকতাম তাহলে আমিও তো চড়তে পারতাম। তো যাই হোক, এই নৌকায় বাচ্চারা চড়ে কি চিল্লাচিল্লি শুরু করছে। মূলত এই নৌকায় উঠলেই নাকি চিল্লাইতে হয়। তো ওরাও বাচ্চারা নৌকায় চড়ছে, আর আমার এরই মধ্যে আমি পাঁপড় দেখে আর নিজেকে সামলাইতে পারলাম না, কারণ এই পাঁপড়টা আমার কাছে খুবই ভালো লাগে এবং খুব মজা করে আমি পাঁপড়টা খাই। আর এদিকে আমি পাঁপড় খাচ্ছি, আর আপনাদের ভাইয়াকে বললাম একটু ভিডিও বানাই দাও, যেহেতু প্রিয় খাবারটা খাচ্ছি। আমি পাঁপড়টা অনেক খেতে পারি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে, উপরে বিট লবণটা দিয়ে দেয়, এতই মজা লাগে যেটা বলার বাহিরে। তো পাঁপড় টাপড় খাওয়ার পরে তারপরে আবার ওদের চিল্লাচিল্লি দেখলাম। আর এই নৌকার মধ্যে ওরা সব কিন্তু বড়, আর মাঝখানে একটা ছোট্ট বেবি উঠছিল। ওই বেবিটা একটুও ভয় পায় নাই, সে ওদের চিল্লাচিল্লি দেখে হাসতেছে। আমি বেবিটার সাহস দেখে বাঁচি না যে এতটুকু বাচ্চা কীভাবে এরকম উপভোগ করছে এই নৌকাটা। আমার তো দেখেই মাথা ঘুরে। আমি আগে চড়ছিলাম দুই একবার, কিন্তু এখন দেখলেই মাথা ঘুরে। তো যাই হোক, ওদের চিল্লাচিল্লি এতটা পরিমাণ, সবাই চিল্লাচ্ছে। পরে জিজ্ঞাসা করলাম, আরে তোরা যদি চিল্লাইবি তাহলে এখানে উঠে লাভ কি? বলে যে না আম্মু, এটার মধ্যে চিল্লানোটাই মজা, না চিল্লাইলে এই নৌকার মধ্যে মজা নাই। তো যাই হোক, কী করবো আর, এখনকার যুগের মেয়েরা আর কিছু বলার আছে। তো রাইডে ওরা এখানে চড়ার পরে আমরা যখন বাসায় আসতেছি তখন আপনাদের ভাইয়া বক্সিং দেখে একটা শক্তি পরীক্ষা করলো, একটা বক্সিং দিল, আগের মতো শক্তি নাকি তার নাই। তো যাই হোক, সে একটু অসুস্থ, তারপর 880 করছে, সবসময় 900-র উপরে যায়। তো সবাই মিলে ঘোরাফেরাটা ভালোই লাগছিল। দূরে কোথাও না গেলে কাছের আশেপাশে কিন্তু ঘুরতে ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর মনটা যখন খারাপ থাকবে তখন ঘুরতে যাবেন, কারণ ঘুরলে নাকি মনটা ভালো হয়ে যায়। আমিও বলি যে ঘুরলে আসলে মনটা ভালো হয়ে যায়।